রাজ্যের প্রত্যন্ত জনপদগুলিতে পরিশ্রুত পানীয় জল পৌঁছানো সুনিশ্চিত করতে হবে। এক্ষেত্রে পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তরকে আরও দায়িত্বশীল ভূমিকা নেওয়া প্রয়োজন বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পানীয় জল সংক্রান্ত কোনো ধরনের অভিযোগ এলে তা জরুরি ভিত্তিতে নিষ্পত্তির জন্য পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তরকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্দেশও দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লেনের ত্রিপুরা ইনস্টিটিউট ফর ট্রান্সফরমেশন কার্যালয়ে চিফ মিনিস্টার ওয়ার রুমে জল জীবন মিশন রূপায়ণে রাজ্যের অগ্রগতি নিয়ে অনুষ্ঠিত পর্যালোচনা সভায় নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিদ্যুৎ বিল সাশ্রয়, পানীয় জল সরবরাহ প্রকল্পগুলি চালু করার ক্ষেত্রে সৌর বিদ্যুৎ ব্যবহারের সম্ভাব্য দিকগুলি খতিয়ে দেখা প্রয়োজন। এক্ষেত্রে পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তর এবং বিদ্যুৎ দপ্তরের মধ্যে সমন্বয় বজায় রাখা প্রয়োজন। পানীয় জল প্রকল্পগুলির রক্ষণাবেক্ষণ ও সারাইয়ের ক্ষেত্রে দপ্তরের ইঞ্জিনিয়ারদের সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতগুলির সাথে সমন্বয় রেখে কাজ করতে হবে বলে বৈঠকে সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। জল অপচয় রোধে জনসচেতনতার উপরও বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। আয়রন রিমুভাল প্ল্যান্ট বসানোর পাশাপাশি তার রক্ষণাবেক্ষণের উপরও গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী। জল জীবন মিশন চালু হওয়ার পূর্বে রাজ্যের গ্রামীণ এলাকায় চব্বিশ হাজার পাঁচশো দুটি পরিবারে নলবাহিত পানীয় জলের সংযোগ ছিল। শতাংশের নিরিখে তা ছিল তিন দশমিক দু ছয় শতাংশ। জল জীবন মিশন চালু হওয়ার পর থেকে রাজ্যের গ্রামীণ এলাকার ছ লক্ষ বারো হাজার একশো বিরানব্বইটি পরিবারে নলবাহিত পানীয় জলের সংযোগ পৌঁছে দেওয়া হয়েছে। শতাংশের নিরিখে তা একাশি দশমিক পাঁচ চার শতাংশ বলে উঠে আসে পর্যালোচনা বৈঠকে। জল জীবন মিশনে রাজ্যের গ্রামীণ এলাকার ছ লক্ষ বারো হাজার একশো বিরানব্বইটি পরিবারে নলবাহিত পানীয় জলের সংযোগ পৌঁছে দেওয়ার জন্য দু হাজার আটশো আঠেরোটি ডিপ টিউবওয়েল খনন করা হয়েছে। চালু করা হয়েছে দু হাজার তিনশো চুয়ান্নটি ডিপ টিউবওয়েল। তাছাড়াও সাত হাজার একশো চৌরাশিটি স্মল বোর ডিপ টিউবওয়েল চালু করা হয়েছে বলে পরিসংখ্যানে উল্লেখ করে পানীয় জল স্বাস্থ্য বিধান দপ্তর। এক্ষেত্রে স্থাপন করা হয়েছে দুশো ছিয়ানব্বইটি ইনোভেটিভ স্কিম, চারটি সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং নশো চারটি আয়রন রিমুভাল প্ল্যান্ট। পরিশ্রুত পানীয় জল সরবরাহে এনএবিএল স্বীকৃত একুশটি ওয়াটার টেস্টিং ল্যাবরেটরি রয়েছে রাজ্যে। Bureau report, news now.